চলো আজকের ব্লগটা স্টার্ট করি একটা রিফ্রেশিং ড্রিঙ্কস দিয়ে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ সবার দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে ওঠার পর ভাবলাম যে একটা রিফ্রেশিং ড্রিঙ্কস বানাই, আর এটা খেয়ে একদম রিফ্রেশ হয়ে যাই। আমি লেবু আর পুদিনা পাতা দিয়ে একটা ড্রিঙ্কস বানাচ্ছি। ফার্স্টে একটু লেবুর রস দিচ্ছিলাম, আর এরপর একটু পুদিনা পাতা দিয়ে দিলাম, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। আমার মিষ্টি ছাড়া কোনো কিছু একদমই গলা দিয়ে নামতে চায় না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আইস। আইস তো মাস্ট দেওয়াই লাগবে, যত পারো আইস ইউজ করবা, কারণ এটা ঠান্ডা হলেই খেতে আরো বেশি মজা লাগে। দেন অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিলেই হবে। খুবই মজা, খুবই রিফ্রেশিং। সো এটা ট্রাই করতে পারো সবাই। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও খেতে পারো, আর এভাবে খেলেও পুদিনার স্মেলটা পাওয়া যায়। রিফ্রেশ তো হয়ে নিলাম, অ্যান্ড এখন চলে আসি অনেক কাজ করার জন্য। আজকে অনেক অনেক কাজ করতে হবে, দেখতেই পারতেছো তোমরা। লাস্ট রোজার মধ্যে আমি আদা রসুনগুলো ব্লেন্ডার করেছিলাম, তো ওগুলো অনেকদিন খাওয়া হয়েছে, আর আবার করতেছি এখন, যেহেতু সামনে ঈদ আসতেছে আর আমাদের আদা রসুনও শেষ হয়ে গেছে ব্লেন্ডার করা। সো এই জন্য ভাবলাম যে একবারে ব্লেন্ডার করে নেই। একসাথে অনেকগুলো ব্লেন্ডার করে রাখলে দেখা যায় অনেকদিন এগুলো খাওয়া হয়, সো অনেকটা হেল্প হয়। যেহেতু অনেকগুলো আদা রসুন ছিল, সো অনেক টাইম ধরে এগুলাকে আমার প্রসেসিং করতে হয়। আজকের দিনটা আম্মু আর আমি রাখছি এগুলা সবগুলাকে একদম সেট আপ করে রাখার জন্য। আম্মু আমাকে সাইড থেকে হেল্প করতেছিল, আর আমি একটা একটা করে সবগুলা ব্লেন্ডার করে ফেলতেছিলাম। সাথে হচ্ছে এই শুকনো মরিচগুলো ব্লেন্ডার করব। এ বাসায় অনেক শুটকি খাওয়া লাইক করে, সো এই মরিচটা অলওয়েজ লাগে আমাদের। বাট আমি শুটকি খেতে একদমই লাইক করি না, I hate শুটকি। এগুলো করতে করতে আমার অনেকটা সময় চলে গিয়েছিল, তো ভাবলাম যে লেট যেহেতু হয়েছি, সো কিচেনটাও একটু ক্লিন করে ফেলি। কিচেন যদি আম্মু প্রতিদিন ক্লিন করে ফেলে, বাট আমি আজকে একটু ডিপলি ক্লিন করে ফেললাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে ক্লিন করা হচ্ছিল না। আর আজকে আমার মনে হচ্ছিল অনেক ওভারলোডেড কাজ হয়ে গেছে, সো আমি অনেক লম্বা একটা ঘুম দিছিলাম অ্যান্ড কোনো কিছুই বানাতে ইচ্ছে করতেছিল না নাস্তায়। পরে দেখি আম্মু মুড়ি মাখাইছিল, ওইটাই খাচ্ছিলাম। আর এরপরে আবার একটু চাও খেয়ে নিচ্ছিলাম। আর এগুলো খাওয়ার পর তখন একটু শান্তি শান্তি লাগতেছিল। সন্ধ্যায় কোনো কিছু না খেলে আমার কাছে খুবই খারাপ ফিল হয়, আমার মনে হয় যে আমি কোনো কিছুই খাই নাই সারাদিনে, এরকম লাগে। এরপর দেখি আম্মু আবার আম কেটে নিয়ে আসছে, কাঁচা আম। এইটা হচ্ছে লবণ দিয়ে খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল, বেশি একটা টক ছিল না খেতে। আর রাতে চলে গেলাম একটু কিচেনে আমার হাজব্যান্ডের জন্য চিকেন ফ্রাই করার জন্য, কারণ আজকে বাসায় যে মাছ রান্না করা হয়েছে ওইটা সে একদমই খাবে না। আর উইকে এরকম তিন চার দিন তার জন্য প্যারা নিতেই হয়, কারণ সে সব মাছ একদমই খেতে চায় না। দেখা যায় পরে তাকে ডিম ভেজে দেওয়া লাগে বা হচ্ছে চিকেন রান্না করে দিতে হয়। সো আজকে এই জন্য একটু চিকেনটা ভেজে দিচ্ছিলাম। আর এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.